Hello friends, welcome to our channel Swapan Jewellers. আজকে কি নিয়ে এলাম? আজকে নিয়ে চলে এলাম খুবই হালকার মধ্যে খুবই দেখতে সুন্দর বেশ কিছু লেডিস কানের দুলের ডিজাইন। তাহলে প্রথমে দেখিয়ে নিই কোন ডিজাইনগুলোর কথা আপনাদের কাছে আমরা বলবো। প্রথমে দেখে নিচ্ছি একদমই হালকা ওজন, খুবই হালকা ওজন ডলফিনের ডিজাইন। খুবই হালকা ওজন, ভাবতে পারবেন না এত হালকা ওজনে কি এরকম ধরনের কানের হতে পারে। হ্যাঁ, এইটির আপনার ওজন আছে আপনার মোটামুটি 500 মিলিগ্রামের মধ্যে, অর্থাৎ এর বর্তমান ভ্যালুয়েশন পড়ছে আপনার মাত্র 4175 টাকা। নেক্সট, এটিও একটু হালকা ডিজাইন, খুবই হালকা ডিজাইন। এটি আপনার ওজন আছে মোটামুটি 1 গ্রামের মধ্যে, অর্থাৎ এর বর্তমান দাম পড়ছে মাত্র 7250 টাকা। মাত্র 7250 টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। নেক্সট নিয়ে চলে আসছি একদম ইউনিক ডিজাইন, মাত্র আপনার 1 গ্রাম 200, মাত্র 1 গ্রাম 200-র মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার 8480 টাকা। 8480 টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। নেক্সট নিয়ে চলে আসছি আরেকটি ইউনিক ডিজাইন, স্টার কানের। এগুলো আপনারা 12 মাস ইউজ করতে পারেন, খুবই সুন্দর দেখতে। ওজন আছে 1 গ্রাম 850 মিলিগ্রাম, মোটামুটি 12,800 টাকা। এরপর নিয়ে চলে আসছি একটু হাই রেঞ্জের মধ্যে। প্রথমেই নিয়ে চলে এলাম এই ধরনের একটি দুলের ডিজাইন, খুবই সুন্দর দেখতে, একদম নতুন কালেকশনের মধ্যে এসছে আমাদের কাছে। ওজন পড়ছে আপনার মোটামুটি 3 গ্রামের মধ্যে। এর দাম পড়ছে আপনার 19,995 টাকা। 19,995 টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। নেক্সট নিয়ে চলে এলাম কানবালা ডিজাইন, একদম নতুন ডিজাইন, একদমই নতুন ডিজাইন, খুব সুন্দর দেখতে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি 3 গ্রামের মধ্যে, অর্থাৎ বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার 19,950 টাকা। এরপর নিয়ে এলাম এই ধরনের একটি সুন্দর ধরনের ঝুমকো ডিজাইন, এটির আপনার ওজন আছে মোটামুটি 5 গ্রামের মধ্যে, অর্থাৎ এর বর্তমান ভ্যালুয়েশন পড়ছে মোটামুটি 33,000 টাকার মধ্যে। 33,000 টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইনের ঝুমকো। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই কালেকশন কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে একটু আমাদের যে চ্যানেল রয়েছে তাকে একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে আমরা নেক্সট ভিডিও যখনই আপলোড করব খুব সহজেই যাতে আপনাদের হাতের মধ্যে আমরা পৌঁছে যেতে পারি, তার জন্য অতি অবশ্যই আমাদেরকে একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন। আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের ফেসবুক পেজ রয়েছে গোপাল বসাক নামে, তাকে আপনারা একটু ফলো করে রাখবেন, যাতে আমরা ছোট ছোট ইনফরমেশনগুলো প্রথমে ওখানে আপলোড করি, তারপর আমরা ইউটিউবে আপলোড করি। অতএব এর টোটাল বিবরণ যদি আপনাদের জানতে হয় তাহলে অতি অবশ্যই আমাদের ফার্স্ট কাজ করতে হবে, আমাদের যে ফেসবুক পেজ রয়েছে গোপাল বসাক নামে, তাকে একটু ফলো করে রাখবেন। তাহলে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।